إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এসে বসার তৌফিক দিয়েছেন। শুক্রবার দিন, সুন্দর একটি দিন, সুন্দর একটি আবহাওয়ার মাধ্যমে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে হাজারো কর্মব্যস্ত মানুষ থেকে আলাদা করে সময় বের করে আমাদেরকে আগে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আমাদেরকে সুস্থ না রাখলে আমরা আজকে মসজিদে আসতে পারতাম না। এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা নামাজের পরে যে হেদায়েত চাই, হেদায়েত চাই না আমরা? নামাজের সময় যে হেদায়েত চাই, কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল সোজা পথ আপনি দেখান। হেদায়েতের পথটাই কি করেন, আমাদেরকে দেখান। যখন এই নামাজের সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বললাম, বলার পরপরই আল্লাহ তাআলা বলছেন, দেখো সূরা বাকারা থেকে শুরু করে পবিত্র কোরআনের সম্পূর্ণটা হেদায়েত। বলি না সুবহানাল্লাহ। কোরআন খোলো আর হেদায়েত নাও। কোরআন খুললে কি হয়ে যাবে? হেদায়েত নেওয়া যাবে। এরপর সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হেদায়েত কাদের জন্য? হেদায়েত হলো মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকিদের জন্য। হুদাল্লিল মুত্তাকিন, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য হেদায়েত রয়েছে। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এমন একটা বিধান, এমন একটা আইন, এখানে কিছু লিখিত আইন আছে। লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিরা হেদায়েত পাবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখানে যে মুত্তাকিরা হেদায়েত পাবে এটা নিশ্চিত, এই ব্যাপারে কোনো কি নেই, সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই মুত্তাকিরা এখান থেকে হেদায়েত পাবে। এখন এই মুত্তাকি কারা, তাকওয়া কেন আমাদের দরকার, আমাদের এই সমাজে তাকওয়ার কিভাবে বিস্তার করতে পারি আমরা, এবং সমাজের সকল লোক যাতে তাকওয়াবান হয়ে যায় সেই লক্ষ্যে আমরা কোরআন এবং হাদিস থেকে দেখার চেষ্টা করব তাকওয়ার মর্মকথা কি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, হাক্কা তুকাতিহ, যথাযথভাবে তাকওয়া অবলম্বন করো, যথাযথভাবে এই তাকওয়া তোমরা অবলম্বন করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবে না। এখন যে তাকওয়ার যথাযথ তাকওয়াটা কি সে কথা আমরা বলবো, আগে জানা দরকার তাকওয়া কি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে তাকওয়া সম্পর্কে, তিনি বললেন তাকওয়া হলো চার জিনিসের নাম। কয় জিনিস? চার জিনিসের নাম। আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল। এই চারটা জিনিস। এক নম্বর কি? আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলার ভয়। কার ভয়? আল্লাহ তাআলার ভয়। আপনি বাজারে গেছেন, একটা সদাই কিনছেন, সদাই কেনার পরে আপনি যে 100 টাকা নোট দিচ্ছেন, আপনার সদাই হলো 30 টাকা, ফেরত দেবে কত? 70 টাকা। সে ভুলে আপনাকে 80 টাকা ফেরত দিছে। হয় না এরকম ভুল? প্রায় হয়, আমার সাথেও হয়। এখন আপনি দেখছেন 80 টাকা ফেরত পাইছেন, কিন্তু আপনি 80 টাকা ফেরত পাবেন না, আপনি পাবেন কত? 70 টাকা। এখন যে 10 টাকা সে অতিরিক্ত ভুল করে দিয়ে ফেললো, এই 10 টাকা আপনি ফিরাই দিবেন। যদি ফিরাই দেন তাহলে আপনার মনে আল্লাহর ভয় আছে, আর যদি ফিরায় না দেন আপনার মনে শয়তানি আছে। ঠিক কিনা বলেন? আপনি জানেন, আমি জানি এখানে 30 টাকা পাবো, 70 টাকা পাবো, কিন্তু 30 টাকা আমাকে রাইখা 70 টাকা ফেরত দিবে। এই 70 টাকা না দিয়ে সে দিছে 80 টাকা, এই 10 টাকা অতিরিক্ত আমি যদি খাই তাহলে আমার মনে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যখন যার মনে থাকবে তিনি 10 টাকা সাথে সাথে ফেরত দিবে, বলবে ভাই তোমার ভুল হয়েছে, তুমি টাকা ফেরত নাও। ঠিক কিনা? এই জন্য আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলার ভয় আনা। তাকওয়ার প্রথমটা কি? আল্লাহ তাআলার ভয় আনা। দুই, ওয়াল আমালু বিত-তানজিল, এই কোরআনের আমল করা। কিসের আমল করা? কোরআনের আমল করা। এখন কোরআনের আমল বলতে কি বোঝেন? কোরআন বলছে সত্য কথা বলতে, আমার এখন থেকে মিথ্যা কথা বলা যাবে না। কোরআন বলছে সুদ খাবা না, সুদ খাওয়া হারাম, এখন থেকে সুদে যারা জড়িত তারা সুদ থেকে সরে যেতে হবে, এটাই কোরআনের আমল। আবার কোরআন বলছে চোর চুরি করলে হাত কেটে দাও, সমাজে আইন প্রতিষ্ঠা করতে হবে, এটাই হলো কোরআনের আমল। যখন চুরি করবে এই চোরের বিধান কি হবে? হাত কাটা। আবার এই সমাজে জেনা করছে, জেনা করছে জনসম্মুখে তাকে দৌড়া মারো, এটা হলো কোরআনের আমল, কোরআনের আইন। এখন আমাদের সমাজে তো কোরআনের আইন নাই, আছে? নাই। কোরআনের প্রতিটা আইন আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারলে আমরা মুক্তি লাভ করতে পারবো। আর কোরআনের এই আইন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন পরিপূর্ণ তাকওয়া এই সমাজে আসবে না। এই জন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে তাকওয়া ভালো করে প্রতিষ্ঠিত করতে হলে। এই জন্য আমাদের সমাজ পরিপূর্ণ তাকওয়াবান সমাজ না। এই সমাজকে তাকওয়াবান করতে হলে অবশ্যই অবশ্যই আল আমালু বিত-তানজিল, এই কোরআনের আমল, এই কোরআনের আইন সবকিছু সমাজে প্রতিষ্ঠা করতে হবে। কথা বোঝা গেল? এরপর ওয়াল কানাআতু কলিল। তাকওয়ার 3 নম্বর লক্ষণ কি? অল্পে তুষ্টি থাকা। অল্পে তুষ্টি থাকতে হবে। অল্প খাইলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, হায় হতাশ করা যাবে না। এই দুনিয়াদারি নিয়ে হায় হতাশ করার সুযোগ নাই। এজন্য অল্পে তুষ্টি থাকতে পারাটা হলো তাকওয়ার তৃতীয় লক্ষণ। তাকওয়া তিনটা চারটা জিনিসের, কয়টা জিনিসের? চারটা জিনিসের। তো একটা হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। 2 ওয়াল আমালু বিত তানজিল, কোরআনের আমল করা। 3 ওয়াল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্টি থাকা, অল্পে তুষ্ট থাকা। 4 নম্বর হলো ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল, ওই পরকালের প্রস্তুতি নেওয়া। কিসের প্রস্তুতি নেওয়া? ওই পরকালের প্রস্তুতি নেওয়া। 4 নম্বরটা হলো পরকালের প্রস্তুতি নেওয়া। পরকালের প্রস্তুতি আমরা কিভাবে নিব? দেখেন, আল্লাহ রসুলের সামনে এক লোক আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ লাকাদ যালামতু নাফসি, আমি আমার নিজের উপরে জুলুম করছি। কি করছি ভাই? জুলুম করছি। জানাইতু, আমি ব্যভিচার করছি। কি করছি? জেনা করছি, ব্যভিচার করছি। আপনি আমাকে পবিত্র করে দেন। কিভাবে পবিত্র করবেন? পবিত্র করার মাধ্যম হলো, জেনার শাস্তি কি? যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। এটা হলো জেনার শাস্তি, কোরআনের আইন, হাদিসের আইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই না, তুমি কি বলো, যাও বাসায় চলে যাও। ফারদ্দুহু, তাকে ফিরাই দিলেন। ফিরাই দিয়ে একজন লোক পাঠাইলেন আল্লাহ রসুল তাকে তার ওই এলাকায়, যে এলাকা থেকে সে আসছে, যে খোঁজ না ওই লোকের মাথায় সমস্যা আছে কিনা। এখন যাওয়ার পরে তিনি খোঁজ নিচ্ছে, যায় দেখে যে না, ওই লোক ভালো। খোঁজ নিয়ে দেখছে যে ওই লোক ভালো, মাথায় কোনো সমস্যা নাই। দ্বিতীয় দিন আবার আসছে সেই লোক, আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিচার করেন, আমাকে পবিত্র করেন, কারণ জেনা একটা অপবিত্র কাজ, ব্যভিচার একটা কি অপবিত্র কাজ। এই অপবিত্র কাজ আমি করে ফেলছি, এখন আমাকে পবিত্র করেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিনও ফিরাই দিলেন, আবার তৃতীয় দিন আসলেন, আবার তৃতীয় দিনও ফিরাই দিলেন। এরপর চতুর্থ দিন আসার পরে বলে, এই শোনো, তোমরা একটা গর্ত খোঁড়ো। মানুষকে কি আদেশ দিলেন? একটা গর্ত খোঁড়ো তার জন্য। গর্ত খোঁড়ার পরে তাকে গর্তে রেখে পাথর মেরে তাকে হত্যা করা হলো। এটা হলো বিচার। কিসের বিচার? জেনা করছে, জেনার বিচার। এখন যে জেনা করছে, যে ব্যভিচার করছে, এই লোক কিন্তু নিজে নিজে আইসা পবিত্র হওয়ার জন্য আসছে, তাই না? নিজে নিজে আইসা পবিত্র হইতে গেছে, আল্লাহ রসুলের কাছে পবিত্র হওয়ার কথা বলছে। এই জন্য তার একটা চিন্তা ছিল কি, যে আমাকে পবিত্র করেন, কারণ কিয়ামতের ময়দানে অপবিত্রতা নিয়ে আমি উঠতে পারবো না। তার মানে হলো যে তিনি আখিরাতের প্রস্তুতি নিতেছেন। কিসের প্রস্তুতি নিতেছেন? আখিরাতের প্রস্তুতি। ওনাকে যখন হত্যা করা হলো, তারপরেই একটা মহিলা আসলো। তারপরে একটা মহিলা এসে আল্লাহ রসুলের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, কদ জানাইতু, আমিও জিনা করেছি।
তহিরনি, আমাকে পবিত্র করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আজকে বাসায় চলে যাও। কি বলো এসব? আবার দ্বিতীয় দিন আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বিশ্বাস করেন না, আমি জেনা করেছি, এই জেনার কারণে আমার পেটে সন্তান আসছে। দেখেন, আমি জেনা করছি, ব্যভিচার করছি, সেই ব্যভিচারের কারণে আমার পেটে কি সন্তান, আমার বিচার করেন, আমাকে পবিত্র করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পবিত্র করার কথা না বলে তাকে বললেন, তোমার ওই সন্তান আগে প্রসব হোক, এরপর তোমার বিচার হবে। এরপর যথারীতি এই সন্তান দুনিয়াতে আসছে, আসার পরে একটা কাপড়ে প্যাঁচ দিয়া এই সন্তানটাকে নিয়ে আল্লাহ রসুলের কাছে হাজির। ইয়া রাসূলুল্লাহ, এই যে সেই সন্তান, এবার আমাকে পবিত্র করেন, আমার বিচার করেন। এরপর তিনি বললেন যে এই সন্তানকে এখন তোমার দুধ ছাড়া আর কিছু খাইতে পারে? কয় না, যতদিন না অন্য কোনো খাবার খেতে পারবে ততদিন তুমি তাকে পালো, লালন পালন করো, এরপর তোমার বিচার হবে। আর যখন দুধ খাওয়া শেষ হলো, যখন সে অন্য কিছু খেতে পারে, তখন একটা রুটির একটা টুকরা নিয়ে এই বাচ্চার মুখে দিয়ে আল্লাহ রসুলের কাছে আসছে। টুকরা নিয়ে আসছে কেন? আল্লাহ রসুল যদি বলে তুমি অত কিছু খাইতে পারে না, তাকে দেখাবে যে রুটি খাইতে পারে। বললো, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো অন্য খাবার খেতে পারে, এখন আপনি আমার এই বিচার করেন। কোন বিচার? আমি জেনা করছিলাম সেই বিচার। তহিরনি, আমাকে পবিত্র করে দেন। এরপর আল্লাহ রসুল বললেন, তাহলে এই সন্তানটাকে একজনের দায়িত্ব দিতে হবে আগে, এই সন্তান কিভাবে লালন পালন করবে, তাই না? দেখেন তিনটা বিষয় এখানে স্পষ্ট। এক, পেটের সন্তান থাকলে ভ্রূণ হত্যা এটা নাজায়েজ, এটা কি নাজায়েজ? আল্লাহ রসুল বললেন যে না, এটা হত্যার পক্ষে না তিনি। দুই, এই সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের দুধ পান করাটা সবচেয়ে জরুরি, এই জন্য আল্লাহ রসুল তাকে পান করার জন্য সময় দিলেন। এরপরে আরেকটা বিষয় কি দিলেন? এই সন্তান রাস্তাঘাটে বড় হবে না, আল্লাহ রসুল বললেন এই সন্তানকে কারো দায়িত্ব দিতে হবে, এরপর তোমার বিচার। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা গর্ত খুঁড়ো। তার জন্য গর্ত খোঁড়া হলো। আমার অন্যাস মানুষকে আদেশ করা হলো তাকে রজম করার জন্য। রজম মানে পাথর মেরে হত্যা। এক সাহাবী তাকে পাথর মারতে গিয়ে তার একটু রক্ত তার মুখে এসে পড়ছে। পাথর যে মারছে এই রক্ত তার কি করছে, একটু মুখে ছিটে আসছে। এটা আসার পরে সেই সাহাবী তাকে একটা গালি দিছে, তো তোমার জন্য আমার মুখে রক্ত লাগলো, এই জেনাকারিনীর রক্ত আমার মুখে লাগলো। এরপর আল্লাহ রসুল তিনি দেখছেন, দেখার পরে বলে, এই শোনো, তুমি যে তাকে গালি দিলা, তিনি এমন তাওবা করছে যে কোনো অপরাধী অন্যের হক নষ্ট করছে, এমন অপরাধী যদি আজকে এমন তাওবা করতো তাকেও আল্লাহ মাফ করে দিত। বলি না সুবহানাল্লাহ।
এত কঠিন তাওবা তিনি করে ফেলছেন। উদ্দেশ্য কি ভাই? তাহহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন। জেনা করছি, জেনা তো অপবিত্র কাজ, এই অপবিত্র কাজ থেকে আমাকে পবিত্র করে দেন, আল্লাহর কাছে আমি অপবিত্র অবস্থায় উঠতে পারবো না। এই জন্য তিনি আখিরাতের প্রস্তুতি নিয়েছেন। আখিরাতের কি করছেন? প্রস্তুতি নিয়েছেন। এটাই হলো আখিরাতের প্রস্তুতি। দেখেন, আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা, ওয়াল আমালু বিত তানজিল, এই কোরআনের আমল করা, ওয়াল কানাআতু বিল কলিল, এই অল্পে তুষ্ট থাকা, ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল, আর আখিরাতের প্রস্তুতি নেওয়া। এই চারটেই হলো কি? তাকওয়া। قال الله تعالى, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো। কি অবলম্বন করো? তাকওয়া অবলম্বন করো। হাক্কা তুকাতিহি, যথাযথভাবে তোমরা তাকওয়া অবলম্বন করো। এখন যথাযথ জানার জন্য আমাদেরকে তাকওয়ার কিছু স্তর আছে, সেটাও জানতে হবে। তাকওয়ার স্তর মোট চারটা। কয়টা? চারটা। এক নম্বর স্তর হলো মুমিন হওয়া। মুমিন হওয়া মানে সকল হারাম কাজ থেকে বেঁচে থাকা। মুমিন হওয়া মানে কি? সকল হারাম কাজ থেকে বেঁচে থাকা। শিরিক করা কি? হারাম। কুফরি করা কি? হারাম। অন্যায় মিথ্যা কথা বলা কি? হারাম। ঘুষ খাওয়া কি? হারাম। সুদ খাওয়া কি? এই সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকা, এটা হলো এক নম্বর নিম্নতম স্তর, প্রথম স্তর। এখন এইখানে যে থাকবে তিনি তাকওয়ার উপরে উঠতে পারবে। আর যারা নিয়মিত মিথ্যা কথা বলে, সুদ খায়, ঘুষ খায়, তারা কি করবে? তারা তো নিচের স্তরেও নাই, নিচের স্তরে নাই। তাহলে প্রথম স্তর তারা হারাম কাজ থেকে বেঁচে থাকা, শিরিক থেকে বেঁচে থাকা, কুফর থেকে বেঁচে থাকা, এটা হলো প্রথম স্তর। এবার দ্বিতীয় স্তর কি? সুলাহা হওয়া। সুলাহা হওয়া মানে সন্দেহযুক্ত যত হালাল আছে সবগুলো ত্যাগ করা। আচ্ছা, সন্দেহযুক্ত হালাল কি? যেমন এক তাবেঈর ঘটনা, তিনি মসজিদে আসছেন, আসার পরে নামাজ পড়ছেন, নামাজের পরে তিনি বাইরে যখন যাবেন, যাওয়ার পরে দেখে যে তার পকেটে টাকা ছিল, টাকা নেই, দিরহাম পড়ে গেছে। এখন এই দিরহামটা খোঁজার জন্য তিনি মসজিদে আসছেন। আসার পরে দেখলেন ওই কর্নারে একটা মসজিদে কর্নারে কি পড়া আছে? একটা দিরহাম পড়া আছে, একটা টাকা পড়া আছে। এখন তিনি টাকাটা নিবেন। যখন টাকাটা তিনি নিতে যাইবেন, হাত দিছেন, এই হাত দেওয়ার সাথে সাথে তার মনে হইল যে এই টাকাটা হয়তো আমার না, আমার আরেকজন নামাজ পড়ে গেছে, অন্য কোনো মুসলমান ব্যক্তিরও তো টাকা হতে পারে। তার মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে। কি ঢুকে গেছে? সন্দেহ ঢুকে গেছে। দেখেন, তিনি টাকা হারাইছেন, তিনি টাকা পাইছেন, তিনি নিতেও পারতেন, কিন্তু তার মনে কি ঢুকে গেছে? সন্দেহ ঢুকে গেছে। আর এই সন্দেহ ঢোকার কারণে তিনি ভাবলেন হয়তো এই টাকা আমার না, এই টাকা আমার অন্য কোনো মুসলমান ভাইয়ের হতে পারে, আর অন্য কোনো মুসলমান ভাইয়ের হলে এই টাকা আমার নেওয়া জরুরি না, দরকার নেই। এই জন্য তিনি টাকা না নিয়ে বাইরে চলে গেছেন।
এটা হলো সন্দেহযুক্ত হালাল পরিত্যাগ করা। এই সন্দেহযুক্ত হালালটা পরিত্যাগ করতে পারলে দ্বিতীয় নম্বর স্টেজে আমরা উঠতে পারলাম। স্টেজ নাম্বার 3, তৃতীয় স্তর, সেটা কি? আতকিয়া হওয়া। আতকিয়া মানে হলো অপ্রয়োজনীয় যত হালাল আছে সেটাও ত্যাগ করা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রের খলিফা। তিনি যখন ঘরে আসলেন, আসার পরে তার ওয়াইফ, তার বিবি তাকে বলল যে ভালো কিছু খাবারের আয়োজন করা দরকার। তিনি বলে, আমি যে বেতন পাই এই বেতন দিয়ে ভালো কিছু খাবার আয়োজন করা যাবে না, যা খাই তাই চলো, অল্পে তুষ্টি থাকি, কনাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকি আমরা। তারপরে এক মাস চলে গেছে। পরবর্তী মাসে একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কিছু ভালো খাবার, মিষ্টি জাতীয় খাবার তৈরি করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেওয়া হলো, তিনি বললেন, ও বিবি, এই ভালো ভালো খাবার তুমি কিভাবে তৈরি করলা? এই ভালো খাবার কিভাবে তৈরি করলা? বলে, আপনার প্রতি মাসের বেতন থেকে যে বাজারের খরচ হয়, সেই বাজারের খরচ থেকে একটু একটু করে কমায়া কমায়া আমি কিছু জমায় রাখছিলাম, সেই জমানো টাকা দিয়ে আজকে ভালো কিছু রান্না করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হায় হায়, বলো কি, ওই অল্প একটু টাকা না নিলেও আমার মাসের বাজার হয়ে যায়, তাহলে আগামী মাস থেকে আমি রাষ্ট্রের বেতন থেকে অল্প একটু টাকাও কমায় নিব। বলি না সুবহানাল্লাহ। অল্প একটু বেতন তিনি কি করবেন? কমায় নেবেন। আর আজকে আমাদের সমাজের নেতাদের দিকে তাকান, মানুষের পকেটের টাকা কিভাবে কাটা যায় খালি সেই চিন্তা করে, ঠিক কিনা? রাষ্ট্রের সমস্ত টাকা নিজেদের পকেটে নেয়, বিদেশে পাচার করে। আমাদের দেশের চরিত্রই তো এটা হয়ে গেছে, তাই না? রাজনীতি করতে পারলে, বড় একটা নেতা হতে পারলেই মনে হয় যে সে কোটি কোটি টাকা ইনকাম করবে, কোটি কোটি টাকা জনগণের টাকা কাটবে, পকেট মারবে, এই চিন্তা সবাই করে, ঠিক কিনা? অথচ আমাদের পূর্বপুরুষরা আর আমাদের সালফে সালেহিনরা কি করেছিল? যে রাষ্ট্রের টাকা একটু বেশি ব্যয় হবে, অপ্রয়োজন, এটা প্রয়োজন নাই, এটা তিনি নিবেন না, তিনি ফেরত দিয়ে দিবেন বাইতুল মালে, কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগারে তিনি কি করেন? ফেরত দিয়ে দিবেন, এই চিন্তা করেন। এই জন্য তাকওয়ার তৃতীয় স্তর হলো অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দেওয়া। অপ্রয়োজনীয় জিনিসগুলো কি করা? বাদ দেওয়া। এটা প্রয়োজন নাই, এটা বাদ দিয়ে দিলাম, এটা হলো আতকিয়া, তৃতীয় নম্বর স্টেজ। এরপর স্টেজ হলো সিদ্দিকিন হওয়া। যেই জিনিসগুলো থাকলে আমার ইবাদতে সহায়তা করে না, সেই জিনিসগুলো বাদ দেওয়া, এটা হলো সিদ্দিকিন হওয়া। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আসলে কোন স্তরে আছি। এক নম্বর স্টেজে তুলতে পারতেছি না, সারাদিন মিথ্যা কথা বলি, সারাদিন গীবত করি, সারাদিন অন্যায় জুলুম করার চেষ্টা করি, তাই না? তাহলে হারাম থেকে বাদ দেওয়া এক, দুই সন্দেহযুক্ত হালাল এটাও বাদ দেওয়া, তিন অপ্রয়োজনীয় যে হালাল আছে সেটাও বাদ দেওয়া, চার ইবাদতে সহায়তা করবে না এমন কিছু বস্তু আছে সেগুলো বাদ দেওয়া। এটা হলো সর্বোচ্চ স্তর।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহর ভয় করো, হাক্কা তুকাতি, যথাযথভাবে ভয় করো, যেমন ভয় করা দরকার, সর্বোচ্চ স্তরে তুমি ভয় করো, সর্বোচ্চ স্তরে ভয় করার চেষ্টা করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে তুমি এই কবরে যাইও না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করবা ভালো কাজে, তাকওয়ার কাজে। কিসের কাজে? তাকওয়ার কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা খারাপ কাজে, পাপাচার কাজে, সীমালঙ্ঘনের কাজে তোমরা আল্লাহর এই জায়গায় তোমরা পরস্পরের সহযোগিতা করবা না। এই দুইটা বাক্যের মাধ্যমে আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব জগতের যে সিস্টেম আমাদের চলছে সেই সিস্টেমকে বুঝাইল। দেখেন, আমরা যদি সমাজে যারা বসবাস করি একজন আরেকজনের সহযোগিতা ছাড়া কি চলতে পারি? পারি না। ধরেন আপনি আমি ভাত খাই না, এই ভাত খাওয়ার আগে আপনি চিন্তা করেন এই ভাত, এই চাল কোথা থেকে আসছে? যখন ধানের কাজ শুরু হয় তখন ক্ষেত পরিষ্কার করতে হয়, তাই না? এই ক্ষেত পরিষ্কার করার জন্য 10 জন লোক লাগে। আবার এই ক্ষেত পরিষ্কার করার পরে যখন ধান বপন করা হয়, এই ধান বপন করার সময় আবার 10 জন লোক লাগে, লাগে না? আবার ধান যখন বড় হয়, ধান কাটার জন্য আবার 10 জন লাগে। আবার ধান কাটার পরে যখন এই ধান ভাঙানো লাগবে, এই ধান ভাঙানোর সময় তো অনেক সময় অনেক লোক লাগে, লাগে না? একা একা পারা যায়? যায় না। এরপর যখন এই ধানের পরে চাল হয়, চালের পরে আমার কাছে আসে, আমি আসার পরেও তো আমি পারতেছি না, আমার ঘরে আমার বিবি এটা রান্না করে তারপরে আমাকে ভাত তৈরি করে দেয়, ঠিক কিনা? তাহলে এই ধান থেকে শুরু করে, এই গাছ থেকে শুরু করে উঠতে উঠতে শেষ পর্যন্ত আমার মুখে ভাত আসা পর্যন্ত কতগুলো মানুষের প্রয়োজন হয়েছে, হয়েছে না? এই যে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো, আর এই সহযোগিতা করার কারণে এই দুনিয়া টিকে আছে। সহযোগিতা করার কারণে কি ভাই এই দুনিয়া টিকে আছে, না তো মানুষের মধ্যে হানাহানি লেগে যেত, তাই না? আবার অপরপক্ষে আল্লাহ বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ কাজে কেউকে সহযোগিতা করবে না। এখন যেমন ধান একসাথে রোপণ করে একটা ভালো ফলাফল আনছেন, ঠিক তদ্রূপ চোর ডাকাত যদি একটাকে সহযোগিতা করে তাহলে চোর ডাকাতি করলে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে, যাবে না? এই জন্য এই চোর এবং ডাকাতের সাথে কোনো সহযোগিতা করা যাবে না। যেমন আমাদের বিশ্বে দেখেন, ইসরায়েল যখন মুসলমানদের উপরে বোমা মারে, এটা আবার সহযোগিতা করে আমেরিকা, ঠিক কিনা? তাইলে এই যে পাপাচার কাজে, পাপ কাজে, অন্যায় কাজে, সীমা লঙ্ঘনের কাজে তারা পরস্পর ঐক্যবদ্ধ হয়ে গেছে। আর এটাই আল্লাহ নিষেধ করছেন। এটা কি করছেন? নিষেধ করছেন। মানুষের কল্যাণে তোমরা সবাই সহযোগিতা করো, পরস্পর সহযোগিতা করো, কিন্তু অকল্যাণের পথে কেউ কাউকে সহযোগিতা করবা না। এই জন্য চোর, গুন্ডা, বদমাশ আপনাদের যাতে কোনো সহযোগিতা না পায়, এটা খেয়াল রাখতে হবে।
আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়ার পথে, সৎ কাজের পথে সহযোগিতা করতে হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমালঙ্ঘনের মধ্যে পাপ কাজে যাতে কোনো সহযোগিতা না পায়, পাপ কাজে কোনো সহযোগিতা তোমরা করবা না। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোমরা জেনে রাখো আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছে। বলি না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, আল্লাহ তাআলা তাদের সাথেই আছেন যারা মুত্তাকি হয়ে যায়। যারা কি হয়ে যায়? মুত্তাকি হয়ে যায়। ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, আর যারা সৎ কাজ করে তাদের কাছেও আল্লাহ তাআলা আছেন। সাআলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবকে প্রশ্ন করা হলো আনি তাকওয়া, তাকওয়া সম্পর্কে। কি সম্পর্কে? তাকওয়া। তাকে বলা হলো তাকওয়াটা কি? তিনি বললেন আমা সালাকতা তরিকান, তুমি কি এমন কোন রাস্তায় চলেছো যা শাউকিন, কাঁটাযুক্ত রাস্তা। কি রাস্তা ভাই? কাঁটাযুক্ত রাস্তা, যে রাস্তায় অনেক কাঁটা আছে সেই রাস্তায় চলেছো? বলে বালা, হ্যাঁ আমরা তো চলেছি। ফামা আমিলতা, ওখানে কি করছো তুমি, কেমনে চলছে? ক্বালা শাম্মারতু ওয়াস্তাহাত্তু, আমরা চেষ্টা করেছি, আমাদের কাপড় গুটায় নিছি, এমন জায়গায় পা ফেলছি যেখানে কাঁটা না ঢুকে, সতর্কতার সাথে চলছি, ঠিক কিনা? কাঁটাযুক্ত রাস্তায় কি করছি? এমনভাবে পা ফেলছি যেখানে কাঁটা নাই, সতর্কতার সাথে। আবার কাপড় এমনভাবে গুটায় রাখছি যাতে কাঁটা আমার কাপড়ে না লেগে যায়, তাই না? এই দুইটা কাজ করি। বলে ফাযালিকা তাকওয়া, আরে এটাই তো তাকওয়া। তুমি দুনিয়ায় চলতে গেলে হারাম যত কাজ আছে সেখান থেকে পা সরাই নিবে, এমনভাবে পা ফেলবা যাতে হারামে পা না পড়ে যায়, এমনভাবে চলবা, এমনভাবে কাপড় নিয়ে চলবা যাতে তোমার এই গায়ে একটু হারাম না লেগে যায়, ঠিক কি না? দেখেন বাইম মাছ চিনেন না আপনারা? কোথায় থাকে? কাদার ভিতরে থাকে না? এত কাদার ভিতরে থাকার পরেও যখন বাইম মাছ আপনারা ধরেন, ধরার পরে তার গায়ে কি একটু কাদা আছে? এক ফোঁটা কাদাও থাকে? থাকে না। এটাই তাকওয়া, যে সমস্ত গুনাহের মধ্যে এই পাপ পঙ্কিল যুক্ত সমাজের মধ্যে চলবেন ঠিক, কিন্তু আপনার শরীরে একটু পাপের ছিটে ফোঁটাও যাতে না লাগে, বাইম মাছের মতো একটু ছিটে ফোঁটাও যাতে আপনার শরীরে না লাগে, এমনভাবে চলতে হবে। এটাই হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে তার জন্য আল্লাহ অনেক রাস্তা খুলে দেয়। সুবহানাল্লাহ। মাখরাজা, তিনি চলতে পারতেছেন না, তার জন্য একটা রাস্তা না রাস্তা খুলে দিবেন আল্লাহ। তার জন্য একটা না একটা রাস্তা আল্লাহ কি করবেন? খুলে দিবেন। এই যে তাকওয়া অবলম্বন করতে পারলে তার জন্য আল্লাহ রাস্তা খুলে দিবেন। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দিবেন তিনি কখনো কল্পনাও করেন নাই। কি করেন নাই? কল্পনাও। তাহলে শর্ত কি ভাই? তাকওয়া অবলম্বন করা, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আসা। আর আল্লাহর ভয় আনতে পারলেই আল্লাহ তাআলা তার জন্য এমন জায়গা থেকে রিজিক দিবেন তিনি কখনো কল্পনাও করতে পারবেন না।
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, আর যদি ওই জনপদের মানুষেরা ঈমান আনতো, ওয়াত্তাকাউ, এবং তারা তাকওয়া অবলম্বন করত। শর্ত কয়টা? দুইটা। যদি ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, তাহলে আমি অবশ্যই তাদেরকে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিতাম। সুবহানাল্লাহ। আসমানের বরকত কি ভাই? আসমানের বরকত দেখেন বৃষ্টি, সময় মতো বৃষ্টি নামা হলো আসমানের বরকত। আর জমিনের বরকত কি? ওই সময় মতো বৃষ্টি পাওয়ার কারণে সময় মতো ফসল দেওয়া। বলি না সুবহানাল্লাহ। আগে এক করা জমিনে কতটুকু ধান হইতো? 5 সের বা 10 সের, তাই না? 5 কেজি 10 কেজি। আর এখন বর্তমানে এক করায় ধান কতটি হয়? 1 মণ বা 1.5 মণ, তাই না? তাহলে দেখেন আল্লাহ কি বরকত দেয় না? দেয়। আরো কি দিতে পারেন কিনা? অবশ্যই পারেন। আল্লাহর কাছে আছে না? ভান্ডার তো আল্লাহর কাছে আছে। শর্ত একটাই, তাকওয়া অবলম্বন করতে হবে। কি করতে হবে? আর তাকওয়া অবলম্বন করলেই, যদি তাকওয়া অবলম্বন করা যায়, আল্লাহ তাআলা এই আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেবেন। বললেন সুবহানাল্লাহ। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। এখন দেখেন, অনেক বেশি দান হইলেও যে বরকত হবে বিষয়টা এমনও না। আবার যেমন ধরেন অনেক ধান হয়েছে, অনেক সম্পদ হয়েছে, অনেক কিছু বৃদ্ধি পাইছে, আবার আপনার এমন রোগ হয়েছে এটিতে কুলাইতেছে না, এমন রোগ হয়েছে আপনি খাইতে পারতেছেন না, এমন রোগ হয়েছে আপনি ওষুধ এত খাওয়ায় এরপরও ঠিক হইতেছে না, এটা আবার বরকত নষ্ট হয়ে যাবে। যদি তাকওয়া থাকে তাহলে আল্লাহ তাআলা অল্প কিছু ওষুধেও তার বরকত দিতে পারেন, পারেন না? এই জন্য তাকওয়া অবলম্বনটাই আমাদেরকে করতে হবে। এই জন্য বেশি বেশি তাকওয়া অবলম্বন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আচ্ছা, তাকওয়া অবলম্বন করলে পরকালে আমাদের কি লাভ হবে? ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যখন এই যারা তাকওয়া অবলম্বন করবে মুত্তাকিদেরকে ধরে এক দল হাঁকায় নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে। বলি না সুবহানাল্লাহ। যারা তাকওয়া অবলম্বন করছে তাদেরকে কি করবে? দলে দলে জান্নাতের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা ওই জান্নাতের কাছে পৌঁছবে, পৌঁছে যায় দেখবে ফুতিহাত আবওয়াবুহা, তাদের দরজা আগে থেকেই খোলা আছে। সুবহানাল্লাহ। দরজাগুলো কি দেখবে? আগে থেকেই খোলা আছে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, এই জান্নাতের আবার রক্ষী আছে। কারাগারে যেমন রক্ষী থাকে, কারা রক্ষী, এই জান্নাতেরও ফেরেশতারা রক্ষী আছে। সেই রক্ষীরা বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, এই জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, সালামুন আলাইকুম তিবতুম, আপনাদের প্রতি সালাম, আপনারা অনেক ভালো লোক ছিলেন। ফাদখুলুহা খালিদিন, আপনারা চিরদিনের জন্য এখানে প্রবেশ করেন। কি করেন? চিরদিনের জন্য এখানে প্রবেশ করেন। বলি না সুবহানাল্লাহ। এই তাকওয়া অবলম্বন করলে তো আল্লাহ তাআলা ওই জান্নাতে আমাদেরকে জায়গা দিবেন। এই জন্য আমাদেরকে সকলকে বেশি বেশি আল্লাহ তাআলার এই তাকওয়া অবলম্বন করতে হবে। আর এই তাকওয়া যদি অবলম্বন করতে পারি, আরেকটা কাজ হবে, সেটা কি? ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। এই তাকওয়া যদি অবলম্বন করা যায়, আল্লাহ তাআলা সমস্ত কাজগুলোকে আল্লাহ সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা কাজ আল্লাহ সহজ করে দিবেন। তাহলে তাকওয়া অবলম্বন করতে পারলে আল্লাহ তাআলা সমস্ত কাজ আমাদের জন্য সহজ করে দেবেন। মিন আমরিহি ইউসরা, সমস্ত কাজ সহজ করে দিবেন। এই জন্য তাকওয়া আমাদেরকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।